জনাব আব্দুল সালাম লাবু, আহ্বায়ক বনভোজন কমিটি এবং সহসভাপতি সন্দ্বীপ সোসাইটি। জনাব আব্দুল মান্নান, সহসভাপতি। আনোয়ারুল ইসলাম, অর্থ সম্পাদক সন্দ্বীপ সোসাইটি। আলাউদ্দিন ফারুক, সহ সাংগঠনিক সম্পাদক সন্দ্বীপ সোসাইটি। নিজামুল ইসলাম সিজার, কার্যকরী পরিষদ সদস্য। আরাফাত কাইসার, কার্যকরী পরিষদ সদস্য। ইমরুল হাসান আরাফাত।
করেন নাই। আমাদের বিনীতভাবে অনুরোধ থাকবে, আমাদের এই নন প্রফিট অর্গানাইজেশন চলে আপনাদের অনুদানে। আপনারা কাইন্ডলি টোকেন সংগ্রহ করে নেন ফোরকান ভাইয়ের কাছ থেকে অথবা আমাদের ইনফরমেশন সেন্টার থেকে, সেখান থেকে টোকেন নেবেন অথবা মেম্বারশিপ রিনিউ করবেন। আর আমাদের অফারগুলো সাত দিন থেকে সেগুলো তত্ত্বাবধান করছেন।
হাতে গোলপ লাগান না। ও রাইট, এই তো ভালো জিনিস আনছে ভাই, সবাই হাতে হাতে দিয়ে দেন।
Thank you, thank you.
এক দুটো দিতে পারবেন, কেউ লাগবে বাচ্চারা, কেউ এক দুটো দিবেন বাচ্চা লোক না হিটা না।
হয়ে
না না, ব্রহ্মপুত্র ব্রহ্মপুত্র।
ফুল সার্ভিস নিতে থাকেন। এই আর দিন না মাসুদ ভাই, এখানে আর দিন না। এই লাইন কন্টিনিউ করেন, কন্টিনিউ করেন।
দিছেন দিছেন একবার দিছেন।
করার জন্য সময় দেন, অর্থ দেন, শারীরিক পরিশ্রম করেন, এটা আসলে ধন্যবাদ দিয়ে কিছু বেশি কিছু ওনাদেরকে দেওয়ার আমাদের পক্ষে সম্ভব না। তো ওনারা যা করছেন, যেটুকু করছেন এটুকুর জন্য আমার মনে হয় আমরা সন্দ্বীপবাসী সবাই কৃতজ্ঞ। এবং এটা শুধু এখানে এসে এরপরে আমাদের খাওয়া দাওয়ার পরে আরও অনেকগুলো ইভেন্ট ওনারা ইয়ে করেন, সেগুলোর জন্য এটা এটা বিশাল আয়োজনের ব্যাপার। এবং আমি জানি না কিভাবে ওনাদের কৃতজ্ঞতা বলি, কি বলি, কৃতজ্ঞতা শেষ হবে। হ্যাঁ, আমরা অনেক সময় সমালোচনা করি, অনেক কিছু পাই না, সমালোচনা করি, কিন্তু সমালোচনা হওয়া উচিত গঠনমূলক, বিরোধিতার জন্য না। এটা গঠনমূলক সমালোচনা করবো আমরা, যেটা আরো বেটার করার জন্য, বাট বিরোধিতার জন্য বিরোধিতা নয়, সমালোচনা থাকবে, এটা পরামর্শ স্বরূপ গঠনমূলক সমালোচনা সবাই করবো, সাথে ওনাদের ওনাদের পাশে থাকবো। যেভাবে আমাদের কমিউনিটিকে আরও এগিয়ে নেওয়া যায়, যেতে যেভাবে আরও গঠনমূলক কাজকর্ম, আরও প্রোডাক্টিভ ইভেন্টগুলো আমরা ইয়ে করতে পারি, ইমপ্লিমেন্ট করতে পারি, সে ব্যাপারে সবাই সচেষ্ট থাকবেন। এবারে আর বেশি বাড়াবো না। ধন্যবাদ সবাইকে। শরীফ ভাই, আপনাকে ধন্যবাদ আমাদেরকে তুলে ধরার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি আজকের একটি একটি মহতী আয়োজনের জন্য, একটি মহতী উদ্যোগের জন্য। এবং ভবিষ্যতে যারা এইসব দায়িত্বে আসবেন সবাইকে এটি মাথায় রাখতে হবে যে যে টাকা আমরা মানুষ থেকে নিচ্ছি, সদস্য থেকে নিচ্ছি, সুতরাং ওদের পিছনে খরচ করতে হবে। যে আমরা ওদের থেকে একশো টাকা নিয়ে দুই টাকা ওদের পিছনে খরচ করবো আর আটানব্বই টাকা আমরা রেখে দিব, সেই চিন্তা পরিহার করতে হবে। যে আমরা যদি ঠিক আছে সোসাইটি বাঁচতে হবে, আমরা ফর্টি সিক্সটি হিসাব করতে হবে, ফর্টি সিক্সটি হিসাব করতে হবে যে ফর্টি পার্সেন্ট আমরা সোসাইটির জন্য রাখবো, সিক্সটি পার্সেন্ট আমরা যারা অতিথি, আমন্ত্রিত অতিথি আছে ওদের পিছনে খরচ করতেই হবে অবশ্যই। কিন্তু অতীতে দেখা গেছে যে সবাই শুধু টাকা সেভ করতে যাচ্ছে, কিন্তু আমরা সুবিধা থেকে বঞ্চিত হয়েছি। তো এই বর্তমান কমিটিকে আমি সাধুবাদ জানাচ্ছি, অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আয়োজনের জন্য। বিশেষ করে ওনারা সংকীর্ণতা পরিহার করেছে, উদারতার পরিচয় দিয়েছে, মা বোনদের জন্য একটি স্বস্তির ব্যবস্থা করে দিয়েছে, সবাই এসে বসতে পারতেছে, এই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন।
সন্দ্বীপ সোসাইটি নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রের আজকের এই দুই হাজার পঁচিশের পিকনিকের অত্যন্ত সুন্দর এবং খুব গঠনমূলক এবং অত্যন্ত আন্তরিকতা নিয়ে আমরা সবাই কোনো কোনো ইয়ে নাই, আমরা সবাই দায়িত্ব নিয়ে এখানে আমরা কাজ করতেছি, সবাই আন্তরিকভাবে আছি। এই মিলন মেলা যেন প্রতি বছর সন্দ্বীপ সন্দ্বীপ সোসাইটির আমরা এইভাবে উদযাপন করতে পারি, ভবিষ্যৎ যেন আরও পর্যায়ক্রমে আরও উন্নত, আরও পরামর্শ দিয়ে সবাই সহযোগিতা করবেন এবং এটা অন্যান্য দক্ষতার সহিত পরিচালনা হচ্ছে এবং অনেক সহযোগিতার মাধ্যমে হচ্ছে। দোয়া করি সবাই আমরা সন্দ্বীপবাসী আপদে বিপদে একে অন্যের ভাই ভাই হিসাবে, বোন বোন হিসেবে যেন আমরা এখানে প্রতিষ্ঠিত হতে পারি, এইভাবে আমরা কাজ করব।
যারা এক্ষুনি খেতে চান, ক্ষুধা লাগছে, আমাদের ফুড স্টেশন নাম্বার থ্রি একেবারেই ফ্রি, আপনারা নিজে থেকে সেখান থেকে খাবার নিয়ে নিতে পারেন।
সন্দ্বীপ সোসাইটির মঙ্গল দান করব, আছে, দেখতে পারেন।
তার পাশে চেয়ারও সন্দ্বীপ সোসাইটির যে ফান্ড থাকে তাও জনকল্যাণমূলক কাজে, সন্দ্বীপের কাজে, এখানে জনকল্যাণমূলক কাজে যেন ব্যয় করা হয় এই প্রত্যাশা রাখি।
অর্থাৎ আমাদের কোথাও ওয়েটিং এর কোনো দরকার নাই, আপনাকে সেলফ সার্ভিসও দিবে, আপনি নিজেও পিক করতে পারেন from station number three.
এইভাবে আমরা যদি সন্দ্বীপবাসী একত্র হইয়া কাজ করি, আমার মনে হয় আমেরিকার মধ্যে এত বড় পিকনিক, এত বড় ম্যানেজমেন্ট, এত বড় সিস্টেম আর কখনো হয় নাই।
Station number two আপনারা খুব ভালো করতেছেন, thank you very much. আপনারা ডি টেন প্রায় শেষ করে আনছেন, এবার কাইন্ডলি আপনারা সি স্টেশন যান।
ইনশাল্লাহ সন্দ্বীপ সোসাইটি এখানে বাংলাদেশ সোসাইটিকে ডিঙিয়ে গেছে, কারণ এখানে আমরা যেভাবে সাবস্ক্রাইব করছি এবার, এটা শুনলে হতভম্ব হইবেন, একশো বিশটা বাস শুধু অনুদান হিসাবে সন্দ্বীপের সোসাইটিকে দিয়েছে, যেটা আমেরিকা যুক্তরাষ্ট্রে কোথাও এরকম কোনো কন্ট্রিবিউশন নাই, এরকম কোনো সহযোগিতা নাই, এরকম কোনো আন্তরিকতা দিয়া সবাই সন্দ্বীপবাসী এক হইয়া একে মঞ্চে কাজ করতেছি। এই জন্য আমি আন্তরিকভাবে বর্তমান সোসাইটি, অতীত বর্তমান সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাইয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শেষ হয়ে যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।
আমাদের ফোরকান ভাই বলছে উনি অনেক কষ্ট করতেছে, কাউকে কেউ ওনার নাম বলতেছে না।
আমি সন্দ্বীপের সন্তান, মাইজভান্ডারের সন্তান Maulana Maulana Mohammad Abul Kalam.
He is in control of the whole station city. Thank you Furqan ভাই, great you.
এই সন্দ্বীপ সোসাইটির প্রথম ভোট দুই হাজার তেরো সালে প্রথম ভোট হয়, তখন আমি একমাত্র সন্দ্বীপ সোসাইটিতে ভোট করেছি।